Hello everyone, আসসালামু আলাইকুম। Sweety's Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ইফতারের আয়োজন হচ্ছে যা যা থাকছে, চিজি পাস্তা থাকবে আর হচ্ছে থাই স্যুপ। আপাতত এসব রান্না করব ভেবেছি, দেখা যাক। চুলাতে হয়তো বসিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগেই। এবার দিয়ে দিচ্ছি বাটার। প্রথমে পাস্তাটা রেডি করে রাখবো, পরবর্তীতে খাওয়ার সময় হয়তো একটু গরম করে নিব। আমি সিদ্ধ করে রেখেছিলাম পাস্তা। বাটারের সাথে একটু তেল দিয়ে দিব। বাটারটা প্রায় মেল্ট হয়ে আসছে, সামান্য দিয়ে দিচ্ছি এবার তেল, ব্যাস। এবারেতে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে একটু লালচে করে, হালকা লালচে করে ভেজে নিব। এতে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি যা যা নিয়েছিলাম আসলে একটু সব কিছু প্রিপারেশন করে রেখেছি, যাতে সময় নষ্ট না হয়, তাড়াহুড়া না হয় রান্নার ক্ষেত্রে। ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটা চিকেন কিউব, ম্যাগি যে কিউবগুলো পাওয়া যায় চিকেন স্টকের, ওটা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি বরবটি কুচি আর হচ্ছে টমেটো। এটা হচ্ছে চেরি টমেটো, ওটা আসলে খুব সহজে গলে না, তাই এটা আগে দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটা আসলে অনেক ঝাল, আমি আর এখানে আর কোনো কাঁচামরিচ দিব না, বাটাটাই দিব। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি, সামান্য চিংড়ি। আমার ফ্রিজে অল্প চিংড়ি ছিল, যেহেতু আমি স্যুপ রান্না করবো তাই বেশিরভাগ ওখানে দিয়েছি, আর এখানে অল্প দিয়েছি, ওখানে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সয়া সস, এখানে দু টেবিল চামচ হবে। দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, এখানে হবে এক টেবিল চামচের মতো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখনও কোনো লবণ দেইনি, লবণ এখন দিবই না, একদম মাঝামাঝি পর্যায়ে দিব, কারণ যেহেতু অনেক রকমের সস ইউজ করব তাই লবণ এখন দিয়ে দিলে অনেক বেশি হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। আর এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটা, ম্যাজিক যে মশলা ম্যাগির, ওটা দিয়ে দিচ্ছি। হাতের কাছে যা আছে তাই দিচ্ছি, আসলে একদম যে ধরা বাঁধা নিয়ম আছে তা না, টেস্ট অনুযায়ী দিচ্ছি। আমার আমি দুইটা প্যাকেট দিয়েছি ম্যাজিক মশলার, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে এক পাশে নিয়ে এসে এবার দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি যে থাই স্যুপের জন্য ডিম রেখেছিলাম, এখানে প্রায় চারটা ডিমের সাদা অংশ ওটা দিয়ে দিচ্ছি, আর একটা আস্ত ডিম দিয়ে দিয়েছি মোট, কারণ থাই স্যুপে তো ডিমের সাদা অংশটা দরকার নেই, ওটা কুসুমটা দরকার। তো এখন আমি একটা আস্ত ডিম দিয়ে দিয়েছি, সাদা অংশটাও আসলে কাজে লাগিয়ে ফেললাম এখানে। এবার এটাকে ঝুরিঝুরি করে নেওয়ার পালা। ডিমটা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি কুচি, মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক চা চামচ।
রান্না করে এসে দেখছে যে ওদের পছন্দের রান্না হচ্ছে। আর এবার দিয়ে দিচ্ছি মজারেলা চিজ, বেশ খানিক দিয়ে দিয়েছি, কতটুকু দিয়েছি আসলে বলতে পারবো না, প্রায় অর্ধেকটাই দিয়ে দিয়েছি। এবার এবার মিশিয়ে নেওয়ার পালা। ঠিক এই পর্যায়ে এখন আমি সামান্য লবণ দিয়ে দিব, অল্প একটু লবণ দিয়ে ছিটে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব এক স্লাইস লেবু, এটা আমার গাছের লেবু, মাশাআল্লাহ রস আছে। অনেক দিন হয়েছে গাছের ছাদে যাই না, গাছের কি অবস্থা যায় না, পানি দিচ্ছি। আমার আমার বাসায় যে কাজ করে ও প্রতিদিন পানি দিয়ে আসে, যাবো যাবো করে আসলে উঠা হচ্ছে না ছাদে। এটা রান্না হয়ে গিয়েছে, এটাকে এখন এক পাশে রেখে দিব, পরে খাওয়ার সময় গরম করে নেব। এবার চলে যাচ্ছি থাই স্যুপ। এখানে আমি পাঁচটা ডিমের কুসুম নিয়েছি। হাঁসের ডিমের কুসুমটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে। হাঁসের ডিমের পানির পরিমাণটা কম থাকে, আর হচ্ছে ফার্মের ডিমে দেখা যায় পানির পরিমাণটা বেশি থাকে।
আর এগুলোকে এখন সবগুলো এবার এটাকে সবগুলো মিশিয়ে নেওয়ার পালা। আমার বারান্দা যে লেমন গ্রাসের গাছটা ছিল ওটা মারা গিয়েছে, যার কারণে আমি এখন দিতে পারছি না, আমার হাতের কাছে নেই লেমন গ্রাস। তাই এখানে আমি কিছু মুরগির মাংস ছোটো ছোটো টুকরো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নিচ্ছি, যদিও বা এগুলো ভেজে নেয় নেওয়া দরকার নেই, তারপর আমি নিচ্ছি একদম হালকা। বেশি ভেজে নিলে আবার রবারি টাইপের হয়ে যাবে, তখন আসলে জুসিনেসটা থাকবে না, খেতে ভালো লাগবে না। আর এর সাথে সাথে আমি চিংড়িটাও দিয়ে দিয়েছি, হালকা ভেজে নেব জাস্ট।
এবার দিয়ে দিব
এতে এখন দিয়ে দিচ্ছি মাশরুম।
স্যুপের পানিটা।
মাশরুম দেওয়ার পরে এবার দিয়ে দিব থাই আদা, এটা যেটা গ্যারাঙ্গাল নামে পরিচিত, এটা সব রেস্টুরেন্টে ব্যবহার করে থাই আদাটা। আর যারা থাই আদা না থাকলে দেশি আদাটা দেওয়া যায়। এটা আমি ডিপে রেখে দেই সংরক্ষণ করে, সব সময় হাতের কাছে পাওয়া যায় না তাই। আর অপেক্ষা এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা ফ্লেভারের জন্য। লেমন গ্রাস দিলে আসলে ভালো হতো, না লেমন গ্রাসটা নেই, কিছু করার নেই। আর এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ক্যামেরাতে এটা আসলে অরেঞ্জ কালার মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এটা একদম মানে রেস্টুরেন্টের মতো একদম লাল। যেহেতু অনেক সস থাকে তাই এটা আসলে রঙটা লাল হয়ে যায়, কিন্তু এখানে কেন জানি দেখতে অরেঞ্জ অরেঞ্জ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার পরিবেশনের পালা। এদিকে আমার মেয়ে সব টেবিল গুছিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আজকের আমাদের ইফতারি আইটেম এগুলো। বরাবরের মতো আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকের মাধ্যমে আমার এই পথ চলাটি আরও দূরে এগিয়ে দিতে সাহায্য করবে, তাই প্লিজ প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে লাইক দিয়েছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। ইফতার করে আমি একটু শুয়েছিলাম, আর এদিকে দেখি আমার মেয়ে মাশাআল্লাহ টেবিল গুছিয়ে নিয়েছে, আর রান্নাঘরে দেখছি ধোয়াপালা সব করে দিচ্ছে আমাকে, মাঝে মধ্যে করে ও। আমি তাই মোবাইলটা নিয়ে ও না দেখে মতো ওকে ভিডিও করছি, দেখলে আবার রেগে যাবে। মেয়ে থাকলে আসলে মাদের অনেক উপকার। আমার ছেলেও করে আলহামদুলিল্লাহ, ও ইফতারের পরে সব কিছু রান্না করে এনে দেয়, আমি ধোয়াপালা করি। আজকে আমার মেয়ে ধোয়াপালা করে দিচ্ছে আমাকে, দেখেছে আমি শুয়ে আছি। আজকে ব্লগটা আমার এই পর্যন্ত। আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।